বন্ধুরা গুড নুন, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো সকাল থেকে ভিডিও করা হয়নি, সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। আজকে ছেলে রেজাল্ট ছিল, তো সেখানে আনতে গেছিলাম, এসে রান্না বান্না করলাম, খিচিমিচিতে হয়নি। তো এখন থেকে দুপুরে খাওয়া থেকে স্টার্ট করছি ব্লগটা আমি। আর আজকে একটা স্পেশাল দিন দেখো, সেটা দেখে বুঝতেই পারছি আজকে কি। এটা হচ্ছে নকল বার্থডে, তার জন্য নকল সব প্রিপারেশান। আর রান্না তো করে নিয়েছি, কী কী রান্না করছি সেটা তোমাদের আগে দেখিয়ে দিই। এখানে ভাত করে নিয়েছি, গরম গরম ভাত। আর তোমার দাদাভাই আবার লুচি কিনে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে তোমার ইয়ে
ঘুনি।
চানা মটর, আর এটা বোথের শাক, এটা মাছের তেল, ওটা উচ্ছে ভাজা, আর এটা থেকে ওলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো আজকে এটাই দুপুরের খাওয়া। তো খেতে থাকি, আগে কেকটা কাটা হোক, তারপরে সেলিব্রেশন। নাও
খাওয়া যাবে না এগুলো
নাও।
Now start. Happy birthday to you.
Birthday to you, happy birthday Gedu, happy birthday to you, many many happy returns of the day.
Happy birthday to.
Artificial
<laughs> খাও।
না।
ফ্রন্ট।
হ্যাঁ বাবুকে হুম হবে।
তাহলে এই কেকগুলো কত সুন্দর, ফালতু তিন চার।
তো বন্ধুরা আজকে তো দেখলাম ছাদে আজকে সেলিব্রেট করলাম তো দাদা ভাইয়ের জন্মদিনটা। তো এবার খাওয়া দাওয়া স্টার্ট করে নিই। প্রথমে লুচি খাচ্ছি, ভাত হেভি লাগছে খেতে, তাহলে ভাত খেয়ে নেবো। আর তোমার দাদা ভাই ভাত খাচ্ছে।